Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা উঠেই দেখো বাসি কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর আজকে সবার আগে আমি আর তোজো উঠেছি। পিহুর বাবার আজকে বি শিফট ডিউটি, তো পিহুর বাবা আর পিহু এখনও ঘুমোচ্ছে। তো টুকটাক কাজকর্ম সারবো, তারপরে পিহুকে ডাকবো, কারণ পিহুর স্কুল আছে। আর তোজো তো আমি বিছানা থেকে উঠলে আমার সঙ্গে সঙ্গে উঠে যায়, আর আমি যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ ঘুমায় না। আর মাঝখানে না এমনও হয়েছে ও প্রচণ্ড রাত জাগে, মানে রাত্রেবেলা একদম ঘুমোতে চায় না, একটা দুটো বেজে যায়। তো ওর সঙ্গে আমারও জেগে জেগে এমন হয়েছে, আবার সকালবেলা উঠতে হয় আমাকে, মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো কিছুদিন ধরে ঠান্ডা জ্বর তো সমস্যা আছেই, তারপর আরও একটা সমস্যা দাঁড়িয়েছে যে রক্তের সমস্যা দাঁড়িয়েছে, মানে আমার রক্ত কম হয়ে গেছে। তো আমার শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছিলো, তো ডক্টর দেখানোর পর সমস্ত রিপোর্ট করার পর দেখা গেল যে রক্ত কম আছে। আজকে আবার ডক্টরের কাছে যাওয়ার ডেট আছে, তো সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করে তারপরে ভাবছি ডক্টরের কাছে যাব, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাব। তো এসে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে ডিউটি চলে যাবে। আর তোজোকে নিয়ে না একা একা হসপিটালে যেতে খুব অসুবিধা হয়। এর আগে তোমাদের তো একটা ঘটনা শেয়ার করেছিলাম যে পিহু, সরি পিহু নয়, তোজো যখন ঠোঁট কেটেছিল, তো ঠোঁটে সেলাই পড়েছিল, সেই ঘটনাটা না হসপিটালে বসেই হয়েছিল। ওই আমি একা একা ডক্টর দেখাতে গেছিলাম ওকে নিয়ে, তো প্রচণ্ড ছোটাছুটি করছিল, তো ছুটতে ছুটতে গিয়ে পড়ে গিয়ে ওরকম ঠোঁটটা কেটে গেছিলো। তো ওই জন্য না আমার একা একা হসপিটাল যেতে প্রচণ্ড ভয় লাগে, ভালো লাগে না আর। কিন্তু তারপরেও কিছু করার থাকে না, মাঝে মধ্যে যেতেই হয়। তো এর আগে তো গেছিলাম একা একাই, তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাব। শরীরটা যদি খারাপ থাকে না তাহলে সব কাজকর্ম করতে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তারপরেও সমস্ত কাজকর্ম না সঠিকভাবে করতে হয়। তার মধ্যে অনেক কাজকর্ম আছে যেগুলো অনেক কদিন ধরে করাই হয় না, ঘরবাড়ি অনেকটাই অগোছালো হয়ে রয়েছে, ভালোও লাগছে না। একেই আমার শরীরটা খারাপ, তারপরে ঘরবাড়ি অগোছালো, এতে না মনে হয় যেন শরীরটা আমার আরও বেশি খারাপ করছে। তো তারপরেও মাঝে মধ্যে শরীর খারাপের মধ্যেই গোছানোর চেষ্টা করি, যতটা সম্ভব পারি চেষ্টা করি। তারপরে বাকি তো ছেলে মেয়ে আছে অগোছালো করার জন্য, তো ওদের সঙ্গে এখন আর চেঁচাতে পারি না, মানে শরীরটা এতটাই দুর্বল লাগে আর এতটাই খারাপ লাগে যে সারাক্ষণ ওই টুকটাক যেটুকু কাজকর্ম করার করি, তারপরে একটু শুয়ে থাকি। ওরা যদি এলোমেলো করেও আমি আর ওদের বকতেও পারি না বা বারণ করতেও পারি না, ওরা ওদের মতো খেলা করে, আমি আমার মতো শুয়ে থাকি। হ্যাঁ, তো এইভাবেই চলছে কয়েকটা দিন। তো দেখো জামা কাপড় ছিল অনেকগুলো, তো জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিলাম। তারপরে পিহুকে ঘুম থেকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হয়ে নিচ্ছে। একা একাই এখন শিখে গেছে ব্রাশ করতে, মুখ ধুতে, তো নিজে নিজেই করে, ওকে শুধু উঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি আমি। তো পিহু বায়না করেছিল যে স্কুলে লুচি নিয়ে যাবে, তো তার জন্য আজকে একটু লুচি ভাজলাম। আর পিহুর বাবাও যেহেতু বাড়িতে আছে, তো ভাবলাম সবার জন্য একটু বেশি করেই ভাজি, কারণ অনেক দিন হয়ে গেল আমাদের লুচি খাওয়া হয় না। অনেক দিন বলতে এখানে আসার পর তেমন কবে লুচি ভেজেছি সত্যি কথা বলতে মনেই নেই, তো তার জন্যই ভাজলাম। আর একটুখানি আলুর তরকারি করেছি, পিহুকে টিফিনেও দিয়ে দেবো আর বাড়িতে বসেও ব্রেকফাস্ট হয়ে যাবে, আলাদা করে আর কিছু বানাতে হলো না আজকে। তো এরপরে পিহু স্কুলে গেলে পরে তাড়াতাড়ি করে রান্নার কাজটা সেরে নেব, রান্নাবান্না করে স্নান পুজো করে তারপরে হসপিটালে যাব, কারণ হসপিটাল থেকে এসেই সঙ্গে সঙ্গে আবার তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে, কারণ তোমাদের দাদাভাইকে বারোটার বারোটার সময় বেরিয়ে যেতে হবে, যার জন্য তাড়াহুড়োটা একটু বেশি আর কি। মানে সকাল থেকে এত তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্ট বানিয়ে আবার রান্নাবান্না করাটা একটুখানি চাপের বিষয় হয়ে যায়, কিন্তু এভাবেই চলছে। তোমাদের দাদাভাইয়ের এখন বারো ঘন্টা ডিউটি, মানে যখন যেদিন যেদিন বারো ঘন্টা ডিউটি থাকে, বেশিরভাগ দিনই বারো ঘন্টা থাকে, মাঝে মধ্যে দুই একদিন আট ঘন্টা হয়। তো বারো ঘন্টা ডিউটিতে খাবার দিতে হয় এগারোটা, মানে এগারোটার মধ্যে খাবার রেডি করতে হয়, এগারোটা থেকে এগারো সাড়ে এগারোটার মধ্যে গাড়ি চলে আসে। তো সকাল সকালই রান্নাবান্না করতে হয়, এদিকে আবার ফের স্কুল, টিফিন বানানো সমস্ত কিছু থাকে, মানে সব কিছু প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে চলছে। মানে হাজার শরীর খারাপের মধ্যেও এই কাজগুলো করতেই হচ্ছে। মেয়েদের যদি শরীর খারাপটা বাপের বাড়িতে বসে হয় তখন কিন্তু সেই মেয়েটা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, কিন্তু এই মেয়েটাই যখন শ্বশুর বাড়িতে থাকে তখন তার যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ তাকে করতেই হবে। তারপরে তো আমি এখন কোয়ার্টারে আছি, যেখানে আমার যাই কিছু হয়ে যাক না কেন মানে কাজ আমাকে কমপ্লিট করতেই হবে, কারণ তাছাড়া কেউ নেই যে আমাকে হেল্প করবে বা কাজ করে দেবে। তোমাদের দাদাভাই যেটুকু সময় বাড়িতে থাকে সত্যি কথা বলতে অনেকটাই হেল্প করে, মানে যতক্ষণ পারে ততক্ষণ হেল্প করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন বাড়িতে থাকে না, বারো ঘন্টা ডিউটি যায় বা ডিউটিতে থাকে, তখন তো সেটা সম্ভব নয়। তখন বাচ্চাগুলোকে আমাকে দেখতেই হবে, বা ওদের জন্য টিফিন বানানো থেকে শুরু করে ওদের পড়াশোনা করানো বা সমস্ত কিছুটা কিন্তু দেখতেই হয়। তো যার জন্য শরীর খারাপ থাকলেও না সেই যে আরাম করে শুয়ে থাকবো বা কিছুক্ষণ শুয়ে বসে টাইম কাটাবো সেই জিনিসটা আর হচ্ছে না। অনেকদিন পর আজকে সবাই মিলে বসে একসঙ্গে ব্রেকফাস্ট করলাম। সত্যি কথা বলতে এরকম সময় সুযোগ হয়ই না, পিহুর বাবা ডিউটি থাকে, সকালবেলা বাড়িতে থাকে না, বা নাইট ডিউটি করে এসে ভোরবেলা এসে ঘুমায়। তো এই করে করে অনেক দিন একসঙ্গে বসে সকালবেলাটা খাওয়াই হয়নি। তো আজকে অনেক দিন পর খেতে বসেছিলাম। পিহু বলছিল যে বাবার সঙ্গে তো আমরা খেতে বসার সময়ই পাই না সকালবেলা। তো তো ওর বাবা বাড়িতে থাকলে ওর বাবার সঙ্গে স্কুলে যাবে, ও আমার সঙ্গে একদমই যাবে না। তো চলে গেল ওর বাবার সঙ্গে স্কুলে। আর পিহুর বাবা একটু সবজি বাজারঘাট করবে, তো বললো একবারে আমি পিহুকে স্কুলে দিয়ে বাজারঘাট করে নিয়ে আসবো। আর এদিকে সেই সুযোগে আমি দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত ডাল বসিয়ে এসেছি, মানে ডাল সেদ্ধ বসিয়ে এসেছি, আর আমি সবজিটাকে কেটে নিচ্ছি। পিহুর জন্য ডাল করতে হবে, ও তো ডাল ছাড়া একদমই ভাত খেতে পারে না, মানে ওর যাই কিছু হয়ে যাক না কেন তার সঙ্গে ডাল রান্না করতেই হবে। আমি চিকেন রান্না করলেও ও একটুখানি ডাল চায়, যে একটুখানি ডাল দাও, মানে চিকেনটা এত ভালোবাসে তারপরেও ওর ডাল লাগে। আর এদিকে দেখো সবজির মধ্যে লাউ কেটে নিচ্ছি, লাউয়ের তরকারি করব আর কুমড়ো দিয়ে মাছের ঝোল করব আজকে। তো এই রেসিপিটা বাড়িতে অনেকবার খেয়েছি শাশুড়ি মায়ের কাছে, তো ভাবলাম আজকে আমি একটুখানি রান্না করি, কারণ আমাদের সচরাচর কুমড়ো দিয়ে মাছের ঝোল করা হয় না, আলু পটল দিয়ে বেশিরভাগ করা হয়। তো ওর জন্য আজকে কুমড়োটা এনেছিল, কুমড়োটা এত ভালো না, মানে খেতেও অনেকটা টেস্টি। এর আগে একদিন ভাজা খেয়েছি তো প্রচণ্ড ভালো ছিল, তো ভাবলাম আজকে কুমড়ো তরকারি করে দেখি কেমন লাগে।
আর কুমড়োটা একটু কাঁচা কাঁচা তো, যার জন্য কুমড়োটা খেতে আরও বেশি ভালো লাগছে। আর হচ্ছে কুলেখাড়া শাক করব, মানে ডক্টর বলেছে কুলেখাড়া শাক খেতে, কারণ রক্ত প্রচণ্ড কমই আছে। আর আমার প্রবলেম হচ্ছে যে আয়রনের ট্যাবলেট আমি খেতে পারবো না, কারণ প্রচণ্ড সমস্যা হয়। প্রেগনেন্সিতে যখন আয়রনের ট্যাবলেট দিয়েছিল তো তখন আমি একদমই খেতে পারিনি। তো তারপর থেকে আর আয়রনের ট্যাবলেট খাওয়াই হয়নি। ওই কুলেখাড়া শাক দিয়ে মানে এটা ওটা খেয়েই আর কি চেষ্টা করা হয়েছে যে আয়রনের ট্যাবলেট না খাওয়ার ঘাটতিটা পূরণ করার। তো তার জন্য তোমাদের দাদাভাই বেশি করে কুলেখাড়া শাক নিয়ে এসছে, প্রত্যেক দিন খাওয়া মানে খেতে বলেছে, তার জন্য প্রত্যেক দিন খাওয়া হচ্ছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে কুলেখাড়া শাক কিভাবে খেলে রক্ত মানে রক্ত বাড়তে আর কি সাহায্য করবে তাড়াতাড়ি করে, তো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমার আইডিয়া নেই বেশি। আর কুলেখাড়া শাকটা না খেতে কেমন যেন লাগে, টেস্টও লাগে না অতটা। তো বাড়িতে তো আমার শাশুড়ি মা রস করে খায়, তো এখানে তো আমার রস খাওয়া হচ্ছে না। তো ভাবলাম একদিন ভাবছি যে রস করেও খাবো। তো আজকে একটুখানি তরকারির মতো রান্না করে খাবো, মানে একটু আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি মতো করবো। তো দেখা যাক কেমন লাগে খেতে। এভাবে তো কোনোদিন রান্না করে খেয়ে দেখিনি। আর আমার বটিটায় না একদম ধার নেই, মানে শাক কুচোতে প্রচণ্ড অসুবিধা হয়, শাকগুলো সেভাবে কুচানোই যাচ্ছে না। আর আমি শাক কুচোতে পারি না এমন নয়, শাক কুচোতে পারি, কিন্তু বটিতে ধার না থাকলে না শাক কুচোনো সত্যি খুব মুশকিলের ব্যাপার হয়ে যায়। একটা সময় ছিল যে সংসারের কোনো কাজই আমি পারতাম না, রান্না বান্না সমস্ত কিছু কোনো কিছুই পারতাম না, শুধুমাত্র ঘরটাই গোছাতে জানতাম। কারণ বিয়ের আগে ওই আমি শুধু ঘরটাই গোছাতাম, তাছাড়া আর কোনো কাজ কোনোদিন করিনি। আর আজকের ডেটে দাঁড়িয়ে দেখলে পরে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই মোটামুটি শিখে গেছি। হ্যাঁ, কিছু কিছু কাজ হয়তো এখনো পর্যন্ত শিখতে পারিনি, তবে অবশ্যই শিখে যাব, কারণ যেহেতু সংসারের কাজকর্ম করছি সারাদিন ধরে। আর সত্যি কথা বলতে শ্বশুর বাড়িতে থাকলে মানে গ্রামের বাড়িতে থাকলে কাজ অন্য অন্য কাজগুলো আরও তাড়াতাড়ি শিখে যেতাম। যেহেতু কোয়ার্টারে থাকছি তো এখানে যতটুকু লাগে অতটুকু তো ভালোভাবে শিখেই গেছি, আর কিছুটা তো বাড়ি থেকে শিখেই এসেছি। আর মাঝে মধ্যে যখন বাড়িতে যাই বাকি কিছুটা শেখার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর এই মাছটা হচ্ছে পিহুর জন্য ভাজলাম, একদম ছোট ছোট করে ওর বাবা কেটে দিয়েছে, আর ভালো করে ভেজে দেবো যাতে ও মাছটা খায়, কারণ একদমই মাছ খেতে চায় না, যার জন্য ওর বাবা এই বুদ্ধিটা বের করেছে। তো এদিকে দেখো কুমড়োটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। আর এটা ফুটে উঠলে মানে যখন কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে মাছ দিয়ে দেবো, তাহলেই আমার কুমড়ো তরকারি রেডি হয়ে যাবে। আর লাস্টে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। আর এদিকে দেখো লাউয়ের তরকারি করেছি একদম সিম্পলভাবে, আর পিহুর জন্য একটু ডাল করেছি। খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করেছি, ওর জন্য আর সমস্ত রান্না শেয়ার করা হয়নি। তারপর রান্নাবান্না কমপ্লিট করে ঘর মুছে স্নান পুজো কমপ্লিট করে দেখো চলে এসেছি হসপিটালে। হসপিটালে এসে বসে আছি কারণ লম্বা লাইন পড়েছে। তো ডাক্তার দেখাতে আসলে তো এই জিনিসটা হবে যে লাইন দিয়ে বসে থাকতেই হবে। তো বসে বসে টাইম পাস করছিলাম, কারণ ওই ডাক্তার দেখাতে আসলে না সময়টা একদমই পার হতে চায় না, আর মানে ভালোই লাগে না। আর এই রুমটাতেই না তোজো ঠোঁটটা কেটে গেছিলো, ওর জন্য এই রুমটাতে আসলে প্রচন্ড ভয় লাগে ওকে নিয়ে, মানে সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়, দেখে রাখতে হয়। মানে এই রুমটাতে দৌড়াদৌড়ি করে খেলা করছিল, তো পড়ে গিয়ে ওই টেবিলের কোনায় লেগে ওটা ঠোঁটটা কেটে গেছিলো। আমরা চেন্নাইতে যখন থাকতাম তখন ডাক্তার দেখাতে গিয়ে যেই লম্বা লাইন পড়তো সেই তুলনায় তো এখানে লাইন অনেক কম, অনেক কম বলতে একদমই নেই বললে চলে ওখানকার তুলনায় ধরতে গেলে। চেন্নাইতে আমরা যখন ডাক্তার দেখাতে যেতাম না, তখন মানে এত সময় লাগতো কি বলবো। সত্যি কথা বলতে ইন্টারন্যাশনাল হসপিটাল ছিল তো, যেখানে পেশেন্ট অনেক বেশি হতো। মানে সকালবেলা যদি আমরা ডক্টর দেখাতে যেতাম, সন্ধেবেলা বাড়ি আসতাম। আর আমাদের কোয়ার্টার থেকে ডক্টর দেখাতে যেতে আমাদের জার্নি করতে হতো মোটামুটি তিন ঘন্টা মতো লাগতো যেতে, আর তিন ঘন্টা লাগতো আসতে। তো ভোরবেলা বেরোতাম, ওখানে গিয়ে বসে থাকতাম, বসে থেকে ডক্টর দেখিয়ে রিপোর্ট করাতে দিলে সাথে সাথে সেদিনই হয়ে যেত, কারণ হসপিটালের মধ্যে সমস্ত কিছু ছিল। তো তারপরে সমস্ত রিপোর্ট আবার ডক্টরকে আবার দেখিয়ে তারপরে বাড়ি আসতে আসতে সন্ধে রাত হয়ে যেত। এমন এমন দিন গেছে যেখানে আমি একা একাই ডক্টর দেখাতে যেতাম, আর সব থেকে বেশি ভয় লাগতো যে ওখানে আমি ভাষা বুঝতাম না, আমার ভাষা কেউ বুঝতো না, আর তিন ঘন্টার জার্নি একা একা বাসে ট্রেনে করে যাওয়া মানে প্রচণ্ড ভয় লাগতো। তারপরেও না এই মানে সমস্যার জন্য আমাকে একা একাই ডক্টর দেখাতে যেতে হয়েছে, কিছু করার ছিল না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।